তাদের তো অভিযোগ তাদের অভিযোগ দেখেই তো আমাকে পাঠাইলো চাপু গিয়ে দেখেন তো কি হয়েছে ওখানে। আমি নিজে фаজলামি করব কেন? আজ এরা যত সব চুপ থাকেন কি সমস্যা আপু আপনি আবার পিছনেছেন কেন? দাঁড়াবো মানে фаজলামি করেন এখন এসে

কি বার মানে আপনার এলাকা দেখে কি আপনি পুরা দুনিয়া কিনে নিয়েছেন নাকি আন্দাজে আপনি কারে কল দেন হ্যাঁ তো আপনি আমাকে দাঁড় করাইছেন কেন কি বলবেন বলেন আন্দাজে যত সব দেখি কোন নাঙ্গে ডাকে দেখি কি সমস্যা বলেন আপনি আমাকে কিসের ঝামেলা ভয় পাইতাসি কি সমস্যা আপু বলেন আমার উপরে আচ্ছা আমি কেন চিল্লাবো না আপনি রাস্তা ব্লক করে টিকটক ভিডিও করতেছেন আমি তো চিল্লাই নাই আপনি কে যে আপনার উপর চিল্লাতে পারবো না আমি চিল্লাই নাই না আমি তো অবশ্যই ভদ্রতা জানি যারা ভদ্র তাদের সাথে ভদ্রভাবেই কথা বলি কিন্তু আপনি তো ভাই ভদ্রর মতো না নাইলে তো এরকম রাস্তাই কে না এইভাবে আড়াআড়ি করে বাইক দিয়া রাস্তা ব্লক করে এভাবে ভিডিও করতেন না আপনি চিল্লালেন কেন আমার উপরে আমার ইচ্ছা হইছে আমি বানাইছি তাই না আচ্ছা আপু ঠিক আছে আপনি

আপনি এইভাবে আর সাপড়িদের মতো বাইক চালায়েন না বুঝছেন আপনাকে আসলে সাপড়িদের মতো লাগে আপনি আমার উপর চিল্লাইছেন আমার মনটাই খারাপ হয়ে গেছে এখন হ্যাঁ অবশ্যই আপনার এলাকায় আসছে বলে কি আপনি আমার সাথে এভাবে রুট বিহেভ করবেন না বলে জানি হ্যাঁ জানি কোন দিক থেকে সাপড়ি মনে এই যে আপনার মাথায় হেলমেট নাই এই যে উচ্চ শব্দ করে বাইক চালাইতেছেন উচ্চ শব্দে বাইক চালানো তাদের কি সাপরি বলে এই যে চাপ্রিয়া কাকে বলে এটা শিখে তারপর আজ মানুষকে সাবরি বলতেন বুঝছেন কাকে বলে আপনি বলেন